হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। Welcome to my another video. So গতকাল তোমরা দেখেছিলে আমি বরিশাল আসছি। তো আজকে আমি যাচ্ছি, অর্থাৎ 14 ডিসেম্বর আজকে আমি যাচ্ছি আমার দাদার কবর জিয়ারত করার জন্য বাকেরগঞ্জে। তো আমরা সকাল সকালই রওনা দিয়েছি, অর্থাৎ এখন বাজে সকাল 8টা, কারণ আমাদের দুপুর হওয়ার আগে আবার বরিশালে ফেরত আসতে হবে। আর আমি যাচ্ছি আমার আব্বুর সাথে, সাথে যাচ্ছে আমার বোন আর ফুফাতো বোন। এখন আমরা যাচ্ছি সকালের ব্রেকফাস্টটা করার জন্য একটি রেস্টুরেন্টে। এখন আমরা সকালে হেঁটে হেঁটে যাচ্ছি রেস্টুরেন্টের উদ্দেশ্যে। তো এরপরে আমরা হেঁটে হেঁটে চলে আসলাম বিবির পুকুর পাড়। তোমরা যারা বরিশাল থাকো বা এর বাহিরে থাকো বরিশালের, তারা সবাই হয়তো চিনো এই পুকুর পাড়টা, কারণ এই পুকুর পাড়টা বরিশালের একটি বিখ্যাত জায়গা। এরপরে আমরা জাস্ট এই পুকুরের সামনে একটু ফটোশ্যুট করলাম, একটু হাঁটলাম মনকে ফ্রেশ করার জন্য, আর চারপাশে ঘুরে ঘুরে চারপাশের সৌন্দর্যটাকে উপভোগ করলাম। এরপরে আমরা বিবির পুকুর পাড় থেকে হাঁটতে হাঁটতে চলে আসলাম একটি রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে ঢোকার আগে সামনে ছিল আমার চাচুর মাদ্রাসা, সো ওইটা আব্বু দেখাইতেছিল আর আমিও দেখতেছিলাম আর ভিডিও করতেছিলাম। তো আমরা এরপরে চলে আসলাম একটা রেস্টুরেন্টে। তো এখানে এসে আমরা নাস্তা অর্ডার দিলাম, একটু আসতে দেরি হচ্ছে, আর ঘড়িতে তখন বাজতেছিল 8:30। এরপরেই নাস্তা চলে আসে, কিন্তু আমি শুরুর দিকে ভিডিও করি নাই, কারণ প্রচুর ক্ষুধা ছিল, তাই আমি অর্ধেক খাওয়ার পরেই ভিডিও করছি। এরপর চা খেয়ে আমরা রওনা হয়ে গেলাম বাকেরগঞ্জের উদ্দেশ্যে। এরপর আমরা আবারও চলে আসলাম হাঁটতে হাঁটতে বিবির পুকুর পাড়ের সামনে। বিবির পুকুর পাড় কাছে ছিল রেস্টুরেন্ট থেকে। এরপর আমরা বরিশাল সদরঘাটে যাওয়ার জন্য একটি গাড়ির জন্য অপেক্ষা করি, আর আমি জাস্ট ভিডিও করি, জুম করি ইত্যাদি। এরপরে আমরা উঠে গেলাম একটা গাড়িতে, আর আমরা এখন চলে যাচ্ছি বরিশাল সদরঘাটে। যেতে যেতে যেটাই ভালো লাগতাছিল আমি সেটাই ভিডিও করতেছিলাম। যেমন এখানে একটা ফায়ার সার্ভিসের অফিস ছিল, সেটাও ভিডিও করছি। যখনই আগুন লাগে এখান থেকে ফায়ার সার্ভিসের গাড়িগুলো দৌড় মারে। আর এখানে আমাদের গাড়ির পিছনে একটা লোক ছিল, তাকেও আমরা ক্যামেরা বন্দি করছি। এরপরে আমরা চলে আসলাম বরিশাল সদরঘাট বা লঞ্চ ঘাট যেটাই বলো। আর আমরা নানা বাসায় যাব, এই জন্য এখানে জিজ্ঞেস করতেছিলাম যে লক্ষ্মীপুরের লঞ্চ কয়টা বাজে আছে, এখান থেকে কয়টা বাজে ছাড়ে। এরপরে জাস্ট আমি ভিডিও করতেছিলাম বরিশালের লঞ্চ ঘাটগুলো, গেট নং 3, গেট নং 2। এরপর আমরা জাস্ট চলে যাচ্ছি খেয়া পার হওয়ার জন্য। তো আমরা এখন এখান থেকে ট্রলার দিয়ে খেয়া পার হব, ওই চরকাউয়ায় যাব এখান থেকে, মানে লঞ্চ ঘাট থেকে চরকাউয়া। আর শীতের সকালে এই লঞ্চ ঘাট দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে, তাই না?
আমার দেখে তো অনেক খুব ভালো লাগতেছে এই লঞ্চ ঘাটটা, নদীর পানিগুলো অনেক বেশ সুন্দর লাগতেছে। এরপর আমরা উঠে গেলাম ট্রলারে। ট্রলার দিয়ে এখন চলে যাব চরকাউয়া। আর দেখো আমি এমনভাবে ভিডিও করছি যে আমার আঙ্গুল পুরা ক্যামেরার সাথে লাইগা রইছে, দেখছো। পরে আমাদের ট্রলারটা ছেড়ে দিল। আর প্রথম দিক দিয়ে হালকা হালকা ভয় লাগতেছিল, কারণ আমার অভ্যাস নাই অত, কিন্তু পরে ঠিক হয়ে গেছে। আর গাইস ন্যাচারাল সাউন্ডটা তোমরা একটু শোনো, আমি জাস্ট একটু শোনাচ্ছি তোমাদের। তো আপনাদের সাউন্ডটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আমরা অলমোস্ট চলে আসলাম চরকাউয়ায়। দেখুন এই যে আমাদের চরকাউয়া খেয়াঘাট, এখানে আমরা এখন নামবো। তো ট্রলার থেকে নেমে আমরা এখন চলে যাচ্ছি চরকাউয়া বাস স্ট্যান্ড। এরপর চরকাউয়া বাস স্ট্যান্ড থেকে আমরা উঠে যাচ্ছি একটা বাসে নিহালগঞ্জের উদ্দেশ্যে। এরপরে আমরা উঠে গেলাম বাসে, আর আমি বসেছি একদম জানলার সাইডে, কারণ আমার জানলার সাইডে বসতে অনেক ভালো লাগে। আর আরেকটা কারণ আছে, কারণ আমি ভিডিও করতে পারবো বাইরের, তাই আমি জানলার সাইডে বসি। এখন শুধু অপেক্ষা করতেছি বাস ছাড়ার জন্য যে কখন ছাড়বে। আর বাসে বসে আমার কোনো কাজ ছিল না, আর শয়তানে খালি আমারে গুতাতেছিল যে বাস ড্রাইভারের খোমাটা একটু রেকর্ড করার জন্য। তো অবশেষে বাসটা ছেড়ে দিল, আমার অপেক্ষার প্রহর শেষ হলো। আর আমি আবারও ভিডিও করলাম এই বাস ড্রাইভারের খোমা। তো <laughs> পরে আবার জাস্ট বাইরে ভিডিও করতেছি। আর দেখো গাইস, জানলাটা অর্ধেক লাগানো লাগছে, কারণ আমার পিছনের সিটের আন্টির নাকি একটু ঠান্ডা লাগতেছে বাতাসের কারণে। তো গাইস আমরা চলে আসলাম নেহালগঞ্জ। এখন বাস থেকে আমরা নেমে যাচ্ছি।
ওয়াও, তোমার বান্ধবী না, ওর বান্ধবী।
দেখছো এই গরুটারে আমার বান্ধবী বানাই দিছে, কেমনটা লাগে। এরপরে আমরা আবারও এখানে খেয়া পার হওয়ার জন্য যাচ্ছি, একটা ট্রলারে উঠবো। তো এরপরে আমরা উঠে গেলাম ট্রলারে, আর দেখলাম দেখো এই ব্রিজটা এখনো হয় নাই তৈরি, জাস্ট কাজ চলছে। দেখো মাঝখান দিয়ে নাই, আমরা তো ভাবছি ভাই এখান দিয়ে যদি কেউ লাফ দেয় পুরা ডাইরেক্ট নদীতে। আর এখানে দেখো ইনি মুরগি নিয়ে আসছে, দেখো কতগুলো কিউট কিউট মুরগি।
তো গাইস, আমরা অলমোস্ট চলে আসলাম, এই যে তোমরা দেখতেই পাচ্ছ এখানে। তো এখান থেকে এখন আমরা একটা অটো নিয়ে চলে যাব আমাদের বাড়িতে, অর্থাৎ চর দাড়িয়াল।
কি অবস্থা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই ছেলে মেয়ে, আর এ তো সাইদের মেয়ে।
তো এখন আমরা চলে যাচ্ছি অটোতে করে চর দাড়িয়াল, আর আমরা নদীর সৌন্দর্যটাকে উপভোগ করতে করতে যাচ্ছি আর ভিডিও করতেছি আমি। আর যেতে যেতে দেখলাম এখানে কিছু ছেলেপেলেরা ক্রিকেট খেলছে। তো আমরা অটো থেকে নেমে চলে আসলাম চর দাড়িয়াল। চর দাড়িয়াল হচ্ছে আমার বাবার দাদা বাড়ি। তো অটো থেকে নেমে আমরা এখন ঢুকে যাচ্ছি, আর হাতের বাম সাইডে হলো কবরস্থান, এখানে আমাদের পারিবারিক কবরস্থান। এখানে আমার দাদা ও চাচুকে কবর দেওয়া হয়েছে। আজকে আসার উদ্দেশ্য হলো আমার দাদা ও চাচুর কবর জিয়ারত করা। আর এটা হচ্ছে আমাদের পুকুর ঘাট, এখানে আসলাম আমরা অজু করতে কবর জিয়ারতের জন্য। তো কবর জিয়ারতের পর আমরা এখন চলে যাচ্ছি আমার বাবার দাদু বাড়ির ওইদিকে। আর আমার বাবার নানু বাড়ি থেকেও দাওয়াত ছিল, কিন্তু আমাদের সময় স্বল্পতার কারণে আমরা যেতে পারিনি সেখানে।
ভালো আছি। টাটা।
আব্বুর শৈশবকালটা কেটেছে এখানেই। এখানে হলো আব্বুর সেই প্রাথমিক স্কুল, যেখানে আব্বু ফার্স্টে পড়েছিল। তো আব্বু আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে এই স্কুল দেখাচ্ছে, আরও বিভিন্ন জিনিস দেখাচ্ছিল আমাদের। আর এই স্কুলের নামটা হলো 22 নং চর দাড়িয়াল সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর এই স্কুলটা কাজ চলছে, এই স্কুলটাকে আরও বড় করা হবে ভবিষ্যতে, সো এই উদ্যোগে কাজ করা হচ্ছে। তো এখন আমরা আবার চলে যাচ্ছি স্কুল থেকে বেরিয়ে আব্বুর দাদু বাড়ির ওইদিকে। দেখো গাইস, এই গাছটা ছোটবেলায় আব্বু লাগিয়েছিল, এখন অনেক বড় হয়ে গিয়েছে। আর গাইস, আমাদের কবরস্থানের পাশে একটা মসজিদ আছে, যে জায়গাটা আমার দাদা দিয়ে গিয়েছিল, এখন সেই মসজিদটা দোতলা হয়ে গিয়েছে।
গাইস দেখো, আমি ভিডিও করতেছিলাম আর ওরা আমাকে ফালায়া কত দূরে গেছে, আমি ওদেরকে এখন খুঁজতেছি।
কেমন ব্যথা পাইলাম।
না বলে বলে করেন।
আচ্ছা, বিড়ালটা ব্যথা পেয়েছিল, কত কিউট একটা বিড়াল, ব্যথা পেলে খুব কষ্ট লাগে তাই না? এরপরে আব্বু আমাদেরকে শৈশবকালে কাটানো মুহূর্তগুলো শেয়ার করতেছিল আর তাদের পুরানো বাড়িঘর দেখাইতেছিল আমাদের। আর গাইস এই সময় আমি আমার একটা ফ্রেন্ডকে কল দিয়েছিলাম, আমার ঢাকার ফ্রেন্ড, যে ঢাকা ছেড়ে এখন গ্রামে অর্থাৎ বাকেরগঞ্জ থাকে, কিন্তু তাকে কল দিয়ে আমি শুনতে পাই যে সে বেড়াতে গিয়েছে। তো ব্যাড লাক, তার সাথে আর দেখা হয়নি আমার বাকেরগঞ্জ এসেও। তো এদিকে আমি দেখলাম যে কিছু ছোট্ট পিচ্চি পোলাপাইন খেলতেছে, আমারও খেলতে মনে ছিল কিন্তু আমি খেলি নাই। তারপর আমরা ঘরে ঢুকে এরকম একটা তিনজনে মিলে ছবি তুললাম। এরপরে আমরা বের হয়ে দেখলাম একটা মুরগি, আর মুরগিটার পা বাঁধা এমন।
এই কাছে গেলে দেখো মুরগিটা নড়ে নাকি?
নড়বে না কেন? এটা কি রে?
এরপর গাইস আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম পান বাগানে, যেটা আমাদের জায়গায় অবস্থিত। তো আব্বু এটার গেট খুলতেছিল, এখন আমরা ঢুকে দেখবো যে কেমন কি লাগে ভিতরে। এর আগে আমি কোনোদিনও পান পাতার এখন এরকম জায়গায় ঢুকি নাই, কিন্তু ঢুকে খুব ভালো লাগলো। দেখো খুব এক সারিতে সাজানো, একদম একদম খুব সুন্দর করে সাজানো। দেখো মাঝখান দিয়ে রাস্তা আর দুই পাশে শুধু পান পাতা, খুবই সুন্দর লাগতেছিল ওই দিন। পান বাগানে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা আবার বের হয়ে যাচ্ছি। এখন আমরা চলে যাব বাকেরগঞ্জ থেকে বের হয়ে যাব বরিশালের উদ্দেশ্যে। তো এখন আমরা চলে যাচ্ছি অটোর কাছে, এখন অটো করে আমরা চলে যাব। তো আমরা এসে অটোতে উঠে গেলাম। আর দেখো আমার দুই বোন কোন জায়গা থেকে জানি ফুল নিয়ে এখন ফটোশুট করেছিল ফোন দিয়ে। তোমরা বলো কমেন্টে যে ফটোশুটগুলো কেমন হয়েছে, আমার কাছে তো ভালোই লেগেছে ফটোশুটগুলো। আর বেড়ি মানুষগুলো একটাই সমস্যা, যেখানে যায় পুরো ফুল নিয়ে, উফ, ফুল যেখানে পায় সেখান থেকে নিয়ে নেয়। ফুল তাদের একটা পছন্দের জিনিস। আর যেতে যেতে একটা প্রজাপতি দেখলাম, আর ওরা বলতেছিল প্রজাপতি গায়ে বসলে নাকি তাড়াতাড়ি বিয়ে হয়, কি সব আজগুবি কথা। আর দেখো ওরা দেখো রাকিব হোসেনের ফ্যামিলির উপর পিএইচডি করছে, দেখো কি বলে।
অন্তরার নাম কি ইশরাত জাহান অন্তরা না নুসরাত জাহান অন্তরা?
নুসরাত জাহান অন্তরা। আর বোনের নাম ঐশ্বর জাহানতে।
ঐশ্বর মানে কি?
ঐশ্বর।
তো এরপরে আমাদের অটোটা ছেড়ে দিল, আর এটা হলো অটোর পিছনের সাইড। এরপর আমরা আবার একইভাবে বরিশাল সিটিতে ব্যাক করতেছি। তখন বাজতেছিল দুপুর 12:30, সো আমরা দুপুর হওয়ার আগে বরিশালে ব্যাক করতেছি।
আমরা ভাড়া কই? না।
বাই বাই গ্রামবাসী, আবার তোমাদের সাথে কোনো একদিন দেখা হবে। টাটা। তো গাইস আমরা অলমোস্ট এখানে চলে আসলাম এই পারে। তো এখান থেকে নেমে আমরা আবারও বাসে উঠব। তো আমরা বাসে উঠে গেলাম। বাসটা ছাড়তে ছাড়তে বলে আরও 15 মিনিট লাগবে। সো এখন বাসটাকে একটু জাস্ট এক জায়গায় নিতেছে, নির্দিষ্ট এক জায়গায়, যাতে দাঁড়াতে পারে। এরপরে আমি জাস্ট, আমার কোনো ক্ষুধা লাগছিল হালকা হালকা, তাই আমি জাস্ট একটা ঝালমুড়ি খাচ্ছি আর বাহিরের পরিবেশটা উপভোগ করছি। আর একটু চেষ্টা করলাম মেয়েদের মতো একটু ফটোশ্যুট করার জন্য। দেখো হাত বাহিরে করে বাসের মধ্যে থেকে জানলার বাহিরে একটু ফটোশ্যুট করার চেষ্টা করছিলাম। পরে ভাবলাম না থাক, এভাবে ফটোশ্যুট করার দরকার নেই, পরে সবাই আমাকে মেয়ে ভাববে। তো কিছুক্ষণ পর আমাদের বাসটা ছেড়ে দিল আর আমরা এখন চলে যাচ্ছি। আর দেখো এই ছেলেটা বারবার আমার মাথার মধ্যে খালি থাপ্পড় মারতেছিল হাত দিয়ে। তো আমি জাস্ট কিছু বলি নাই, জাস্ট একটু ভিডিও করলাম, ওর ছোট মানুষ যেহেতু। তো আমরা এখানে বাস থেকে নেমে কিছু ফটোশ্যুট করলাম এই নদীর পাড়ে। তো এখন আমরা আবার চলে যাব চরকাউয়া থেকে লঞ্চ ঘাট, অর্থাৎ বরিশাল লঞ্চ ঘাটে। তো আমরা বরিশাল লঞ্চ ঘাটে এসে এখান থেকে গাড়ি নিয়ে এখন আমার আবার ফুপ্পির বাসায় চলে যাচ্ছি। তো আমরা আমাদের ফুপ্পির বাসার কাছাকাছি চলে আসছি। আর আমরা দুপুরের লাঞ্চটা করে আমরা আবার আমাদের দাদু বাসায় চলে যাব, কারণ আমাদের দাদু এখানে ছিল। এখন আমাদের দাদুকে নিয়ে আবার দাদু বাসায় চলে যাব দুপুরে খাওয়া দাওয়া করার পর। তো এখন আমি আমার ফুপ্পির বাসা থেকে দাদু বাসায় চলে যাচ্ছি, কারণ আমার দাদু এখানে ছিল, তাই এখানে আসছি প্রথমে। এখন আমার দাদুকে নিয়ে আবার ফুপ্পির বাসা থেকে দাদু বাসায় চলে যাচ্ছি। এরপরে আমরা অটোরিকশাতে উঠে আমাদের দাদু বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমরা প্রায় চলে আসছি, আর একটুখানি হেঁটে যেতে হবে, তাই এখান দিয়ে হেঁটে যাচ্ছি। এই যে গাইস দেখো আমরা চলে আসছি, এই যে সামনে আমার দাদু বাড়ি, এই দেখো এখনই দেখাবো, এই যে। তো এরপরে অনেক দিন পর আবার আমার দাদু বাসায় আসলাম, সেই কুরবানির সময় আসছিলাম, আর আসা হয় নাই। তো আবার সন্ধ্যাবেলা একটু বের হয়েছিলাম, কারণ চানাচুর আর বিস্কুট আর চিপস খাওয়ার জন্য মন চাচ্ছিল, তাই এগুলো খাওয়ার জন্য দোকানে যাচ্ছিলাম। তো আমরা দেখো মেন রাস্তায় চলে আসলাম, প্রায় অন্ধকার থেকে মেন রাস্তায়, আর সামনেই মেন রাস্তায় দোকান। তো গাইস আমরা আসলাম দোকানে, আমরা দোকানে দেখছি যে কোন চিপস, কোন বিস্কুট আর কোন চানাচুরটা কেনা যায়। আর গাইস এই যে চিপস কেনা শেষ, এই চিপসটা কিনছি, এই চিপসটা অনেক ফেভারিট আমার। আর এখানে চানাচুর বিস্কুট রয়েছে, আমার আব্বু নিয়ে যাচ্ছে। তো গাইস আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।